আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা তায়াম্মুমের ফরজ সম্পর্কে জানব। তায়াম্মুমের ফরজ কয়টি এবং কী কী সে সম্পর্কে জানবো এবং যাদের মুখস্থ নয় তারা মুখস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা তায়াম্মুমের ফরজ কয়টি জানি। তায়াম্মুম তায়াম্মুমের ফরজ তিনটি। এক নম্বর হলো পবিত্রতার নিয়ত করা, দুই নম্বর হলো সমস্ত মুখ মাসেহ করা, তিন নম্বর হলো দোনো হাতের কনুই পর্যন্ত মাসেহ করা। এই তিনটি বিষয় হলো তায়াম্মুমের ফরজ। তায়াম্মুম কখন আমাদের করা প্রয়োজন? যখন পানির সংকট থাকে বা শরীরের এমন কোনো অঙ্গে, উজুর এমন কোনো অঙ্গে ক্ষত হওয়ার কারণে পানি লাগলে ক্ষতি, মানে শরীরের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তখনই তায়াম্মুম করা জরুরি হয় বা তায়াম্মুম করতে হয়। তায়াম্মুম করতে হলে তায়াম্মুম ফরজ জানা অত্যন্ত জরুরি। এজন্য আমরা তায়াম্মুমের ফরজ মুখস্থ করব বা শিখে নেব। যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ইসলাম প্রচারের স্বার্থে অন্য মুসলমান ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।